হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর গুড মর্নিং। আর আমি এখন থেকেই আমার ভিডিওটা শুরু করছি। আর এই দেখো, আমাদের গাছে মোচা হয়েছে। তো ঈশান দেখে বলল, ও বইতে পড়েছিল মোচা, কলার ফুলকে কি বলে মোচা। তো যেহেতু আমাদের গাছে মোচা হয়েছে, তো ওটা দেখে বলল, মা তুমি আজকে আমার জন্য মোচা করবে? তো আমি বললাম ঠিক আছে চলো। তো আমাদের গাছ থেকে আজকে একদম টাটকা টাটকা মোচা পেরে নিয়ে এসেছি। তো পেরে নিয়ে এসে একটু ব্যস্ত হয়ে যাওয়ার কারণে আর মোচাটা করতে পারিনি, ঘরে দুদিন রেখে দিয়েছিলাম। তো তারপরে নিয়ে চলে এসেছি। মোচাটাকে এখন ভালো করে ছাড়িয়ে নেব। তো তারপরে ঈশানকে মোচাটা আমি করে দেব। তো বন্ধুরা, তোমরা যারা মোচা ছাড়াতে পারো না, তো আমার এই ভিডিওটা দেখে তোমরা শিখে নাও আর এইভাবেই করো। তো দেখো, মোচার ফুলগুলো সব আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এর ভিতরে একটা সাদা হালকা পাতলা পাপড়ি টাইপের থাকে আর ভেতরে একটা শ্বাস টাইপের থাকে, এগুলো ছাড়িয়ে নিতে হয়। আর না হলে মোচার মোচাটা যখন করব তখন না একদম তিতো তিতো লাগে খেতে। তো ভালো করে বেছে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবেই তোমরা ছাড়িয়ে নেবে বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর মোচা খেতে তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তো আমি এইভাবে সমস্ত মোচার ফুলগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কিন্তু ভালো করে খেয়াল করবে, এইভাবে ছাড়িয়ে নেবে। আর এই সমস্ত ফুলগুলোই ছাড়িয়ে নিতে হবে। আর মোচার দেখো অনেকটা বেরিয়েছে, আর এগুলো আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। আর মোচাটা আগের থেকে ছাড়িয়ে দু তিন ঘন্টা লবণ আর হলুদ জলে ভিজিয়ে রাখলে মোচার ভেতরে যে কষটা আছে ওটা বেরিয়ে যায়। তো আমার হাতে যেহেতু টাইম কম ছিল, তো আই আমি বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারিনি। আর তোমাদের হাতে টাইম বেশি থাকলে তোমরা আগের দিন রাতেও ভিজিয়ে রাখতে পারো, বা যেদিন রান্না করবে সেদিন তোমরা দু তিন ঘন্টা আগের থেকে ভিজিয়ে রাখতে পারো। তো বন্ধুরা, এইভাবে আমি সমস্ত মোচার ফুলগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর দেখো মোচাটাও বেশ সুন্দর করে আমি কুচি কুচি করে নিয়েছি। বেশি কুচি কুচি করিনি, যেহেতু প্রেশার কুকারে আমি সিদ্ধ করব তো তার জন্য। তো দেখো জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি আজকে আমি সাদা তেল দিয়ে করব। তো দেখো এখানে আমি চিংড়ি মাছটাও ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম। তো চিংড়ি মাছটা আমি একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমি ছোটো সাইজের চিংড়ি মাছ নিয়েছি, তোমরা চাইলে বড় সাইজের চিংড়ি মাছও নিতে পারো। আর চিংড়ি মাছটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আর এদিকে আমি লবণ হলুদ দিয়ে প্রেশার প্রেশার কুকারে না, আমি একটা ছোট্ট একটা হাঁড়ির মধ্যে আমি সিদ্ধ করে নিয়েছি। তোমরা প্রেশার কুকারেও সিদ্ধ করতে পারো। তো লবণ হলুদ দিয়ে আমি ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এখানে একটা মিডিয়াম সাইজের একটা আলু কেটে নিয়েছি। তো আলুটাও একটু চিংড়ি মাছটা ভাজার পরে যেই তেলটা ছিল ওই তেলটার মধ্যে আমি আলুটা একটু হালকা হালকা করে ভেজে নিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। তো দেখো আলুটাও ভাজা হয়ে গেছে, বাটিতে তুলে নিয়েছি। আর এদিকে দেখো আমার মোচাটাও সিদ্ধ করা হয়ে গেছে। আর এদিকে আমি একটা টমেটো কেটে নিয়েছি, একটু আদা কেটে নিয়েছি, আর এখানে চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা পেকে গেছে, পাকা কাঁচা লঙ্কাগুলো দিয়ে আমি করব। আর শুকনো লঙ্কা বেশি একটা খাওয়া শরীরের পক্ষে ভালো নয়। তো এখানে আমি তেল কড়াইতে তেল গরম করে নিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর এখানে আমি একটু সাদা জিরে দিয়েছি, আর দেব একটু গরম মশলা। আর এখানে একটু তেজপাতাও দিতে হয়, আমার ঘরে ছিল না তাই আমি দেইনি, তোমরা চাইলে দিতে পারো। আর এখানে আমি একটা লবঙ্গ, এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি, আর কেটে রাখা টমেটোটা টমেটো কুচি দিয়েছি, আর এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আর বন্ধুরা মোচাতে অনেকে ঘিও ব্যবহার করে, ঘি দিলেও খুব টেস্ট হয়। আর আমি যেহেতু ঘি খাই না, আর ঈশান যেহেতু ছোট তাই ঈশানকে এখনই ঘি মাখন দিচ্ছি না, তো তার জন্য আমি ঘি এখানে ব্যবহার করিনি। আর আমি এখানে সাদা তেল দিয়েছি, আর এখানে দিয়েছি একটু জিরে বাটা, আদা জিরে বাটা, একটু গরম মশলা বাটা আর একটু ধনে বাটা। তো আর আমি পরে কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না, যেহেতু আমি এখানে সব বাটা মশলা ব্যবহার করেছি, তোমরা চাইলে গুঁড়ো মশলা দিতে পারো। আর এখানে দেখো আমি একটু হলুদ আর সামান্য লবণ দিয়ে দিয়েছি, যেহেতু সিদ্ধের সিদ্ধ করার সময় আমি লবণ আর হলুদ দিয়েছিলাম, তাই পরিমাণ মতো লবণ আর হলুদটা দিলাম। তো দিয়ে অল্প একটু সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, আর সামান্য একটু জল দিয়ে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখে বুঝতেই পারছো। আর এখানে আমি শুকনো লঙ্কা ব্যবহার করিনি, ফোড়নে একটা দিয়েছিলাম, আর শুকনো লঙ্কা দিলে কালারটা আরও সুন্দর আসতো। আর মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি মোচাটা, সিদ্ধ করা মোচা আর ভেজে রাখা আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর অনেকক্ষণ দিয়ে নাড়া অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, ভালো করে ভেজে নিতে হবে। মোচাটা একটু সিদ্ধ করা ছিল, কিন্তু যতক্ষণ পর্যন্ত নরম না হবে ততক্ষণ পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে সমস্ত মশলার সাথে মিশিয়ে ভালো করে ভেজে নিতে হবে। বেশ খানিকক্ষণ সময় লাগে মোচা রান্না করতে। আর যারা কাঠের উনুনে রান্না করে তাদের পক্ষে, তাদের জন্য খুবই ভালো, কারণ মোচাটা খুবই ভালোভাবে রান্না করা যায় যদি কাঠের উনুনে করা যায়। গ্যাসে করলে অনেকটাই সময় লাগে। আর এখন দেখো সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়ে আমি এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম মোচার সাথে, তো যাতে চিংড়ি মাছটাও বেশ ভালো করে সিদ্ধ হয়ে যায় মোচার সাথে। তো আর মোচা খেতে আমার ভীষণ ভালো লাগে, আর গরম গরম ভাতের সাথে এরকম মোচা হলে, মোচা ভাজা হলে চিংড়ি মাছ দিয়ে আর কিছুই লাগে না, এক মোচা ভাজা দিয়েই খাওয়া হয়ে যায়। আর একটু আমি এখন একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি যাতে মোচাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পরে মোচাটা সিদ্ধ হয়ে গেছে। দেখো ঢাকনা সরিয়ে দেখলাম বেশ খানিকটা সিদ্ধ হয়ে গেছে। দেখো তোমরা দেখে বুঝতেই পারবে। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি আবারও একটু সময় ধরে ভেজে নেব। আর সবশেষে আমি এখানে সামান্য পরিমাণে একটু চিনি দেব। আর চিনি দিলে রান্নায় স্বাদটা যেন দ্বিগুণ হয়ে যায় আর ভীষণ ভালো লাগে একটু মিষ্টি মিষ্টি হলে। তো তো দেখো মোচাটা আবারও সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা যেহেতু এক্ষুনি দিলাম, তো আবারও পাঁচ সাত মিনিট মতো একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, না হলে চিনিটা গলবে না। তো বন্ধুরা, তোমাদের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে তোমাদের রেসিপিটা কেমন লাগলো। আর একটা কমেন্ট করো, তোমাদের একটা কমেন্টে আমাদের ভিডিও করার উৎসাহ আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর বন্ধুরা, তোমরা যেভাবে সাপোর্ট করছো সাপোর্ট করো আর আমাদের পাশে থেকো। আর আমার নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদের প্রতি আমার স্নেহ, ভালোবাসা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট।